ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি দেবাদিদেবের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আগামী আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির চারই আগস্ট দু হাজার পঁচিশ এবছর শ্রাবণের তৃতীয় সোমবার পড়েছে। এবছর শ্রাবণের এই তৃতীয় সোমবার অতি শুভ একটি দিন। একদিকে যেমন শ্রাবণের তৃতীয় সোমবার সম্পন্ন হচ্ছে, ঠিক তেমনই পাশাপাশি অন্যদিকে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব সম্পন্ন হবে। কথিত আছে যে শ্রাবণ মাসে যে ব্যক্তি সত্যিকার অর্থে ভগবান শিবকে স্মরণ করে এবং তার ইচ্ছা প্রকাশ করে, তার ইচ্ছা অবশ্যই পূর্ণ হয়। একই সাথে অনেকেই শ্রাবণ মাসে সোমবার উপবাস করে ভগবান শিবকে সন্তুষ্ট করে থাকেন। বেদ ও পুরাণে তৃতীয় সোমবারের উপবাসকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। শিবপুরাণেও এর উল্লেখ রয়েছে। আসলে মাতা পার্বতী শিবকে পাওয়ার জন্য অনেক তপস্যা করেছিলেন। তার ইচ্ছা অনুসারে পরে তার শিবের সাথে বিবাহ হয়েছিল। এর পিছনে সোমবারের উপবাসের একটি বড় ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মাতা পার্বতী বিশেষভাবে পূজা করেছিলেন এবং উপবাস করেছিলেন। এই সময় Shiva তার তপস্যা দেখে খুশি হয়েছিলেন এবং তাকে তার স্ত্রী হওয়ার আশীর্বাদ করেছিলেন। এই কারণেই শ্রাবণের তৃতীয় সোমবার প্রতিটি অর্থেই বিশেষ। বিশ্বাস করা হয় যে বিবাহিত মহিলারা যদি এই বিশেষ দিনে উপবাস করেন এবং তাহলে তারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হন। অন্যদিকে অবিবাহিত মেয়েরা তাদের কাঙ্ক্ষিত বর পান। তবে এবছর তৃতীয় সোমবারে শিবযোগ ও রবিযোগ সংযোগ থাকছে, তাই এইবারের তৃতীয় সোমবারে ভগবান Shiva, বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণর পূজা করে তাদের আশীর্বাদ লাভ করতে পারবে ভক্তরা। পাশাপাশি এই শুভ সংযোগে পুজো করলে একাধিক পূর্ণ ফল লাভ করা যাবে। শ্রাবণের এই তৃতীয় সোমবারে শুভ কর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে গৃহপ্রবেশ, হলপ্রবাহ, বীজ বপন, গৃহ নির্মাণ, ক্রয় বিক্রয়, যে কোনো রকমের শুভ কর্ম এই তৃতীয় সোমবারে করতে পারেন। তবে অবশ্যই এই শুভ কাজগুলো করতে হবে অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগ সময়কালের মধ্যে। এই তৃতীয় সোমবারের অমৃত যোগের সময় পড়েছে দিবা সাতটা একের মধ্যে ও দশটা বাইশ গতে বারোটা পঞ্চাশের মধ্যে এবং রাত্রি ছটা একচল্লিশ গতে আটটা আটান্নর মধ্যে ও আরও একটি যোগ রয়েছে এগারোটা পনেরো গতে দুটো সতেরোর মধ্যে এবং মাহেন্দ্র যোগ রয়েছে দিবা তিনটে পঁচিশ গতে পাঁচটা বারোর মধ্যে। এখন জেনে নেব শ্রাবণের তৃতীয় সোমবার শিবলিঙ্গে কোন শস্য ও কোন ফুল অর্পণ করবেন এবং সেই দিন কিভাবে মহাদেবের পূজা করবেন। তৃতীয় সোমবার Shiva মন্দির অথবা নিজ গৃহের মন্দিরে ভগবান Shiva এবং পার্বতীর পূজা করুন।
এরপর জল, দুধ, মধু, ঘি মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন।
Shiva
তারপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এই দিন শিবলিঙ্গে সাদা চন্দন লেপে দিন। তারপর তিন অথবা পাঁচ পাতাযুক্ত বেলপাতা অর্পণ করুন। তারপর ওং নমঃ শিবায় এই মন্ত্রটি একবার, তিনবার অথবা পাঁচবার অথবা যদি সম্ভব হয় একশো আট বার জপ করতে পারেন। এই মন্ত্র জপ করলে মানসিক শান্তি পাওয়া যায়, ভগবান মহাদেবও অতি প্রসন্ন হন। তবে অবশ্যই জলাভিষেক করার পরে সেই জলের পাত্রটি খালি রাখবেন না। এর মধ্যে শিবলিঙ্গের উপর রাখা লতা পাতা, ফুল বা কয়েক ফোঁটা জল অবশ্যই সেই পাত্রটির মধ্যে রাখবেন, কারণ সেই পাত্রটি খালি রাখা উচিত নয়। ভোলানাথের জলাভিষেক করার পর শিবলিঙ্গে জল অর্পণ করবেন। তারপর হাতের তিনটি আঙুল দিয়ে জল স্পর্শ করে সবার আগে মহাদেবের ত্রিশূলে অভিষেক করবেন। এরপর ওই জল বাড়িতে এনে বাড়ির পবিত্র বা শুভ স্থানে ছড়িয়ে দিতে পারেন। মনে করা হয় এমনটা করলে বাড়ির সদস্যদের খ্যাতি, সুনাম, সম্পদ বৃদ্ধি, গৃহে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। বিশ্বাস করা হয় যে এই প্রতিকার পালন করলে দিন দিন সুখ সমৃদ্ধি উপচে পড়ে সেই সংসারে। এছাড়াও জীবনের অনেক সমস্যা দূর হয়। শ্রাবণের তৃতীয় সোমবারে বিশেষ কিছু উপায় করলে জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসে। এই দিন শিবলিঙ্গে জল ও দুধ দিয়ে অভিষেক তো অবশ্যই করাবেন, তবে অবশ্যই নিজের রাশি অনুযায়ী উপযুক্ত দ্রব্য যদি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে জীবনে সুখ সমৃদ্ধি, মনস্কামনা পূর্ণ, ধনধান্যে ভরে উঠবে জীবন। শ্রাবণের তৃতীয় সোমবারে শিবলিঙ্গে কালো তিল, মুগ ডাল, অড়হর ডাল, গম এবং অক্ষত অর্পণ করলে শুভ ফল পাওয়া যাবে। শ্রাবণের তৃতীয় সোমবারে শুভক্ষণে ভগবান শিবকে প্রসন্ন করার জন্য বিশেষ কিছু উপায়ের কথা এখন বলবো। নাম্বার এক, শ্রাবণের সোমবারে একুশটি বেলপাতায় চন্দন দিয়ে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। এর প্রভাবে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। নাম্বার দুই, বিবাহে যদি বাধা থেকে থাকে তাহলে শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন। এর ফলে বিবাহ বাধা কেটে গিয়ে বিবাহের যোগ সৃষ্টি হবে। নাম্বার তিন, শ্রাবণ মাসে সোমবারে জলের মধ্যে দুধ ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করালে সমস্ত রোগ দূর হয়, পাশাপাশি ব্যক্তি স্বাস্থ্য লাভ করতে পারে। নাম্বার চার, শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গে চিনি অর্পণ করা অত্যন্ত শুভ। এর ফলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ, বৈভব এবং কীর্তি বৃদ্ধি পায়। নাম্বার পাঁচ, শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ করা যায়, পাশাপাশি অর্থ প্রতিপত্তি, ধন সম্পদ, সুখ সমৃদ্ধি আসে সেই ব্যক্তির জীবনে। পরবর্তী যে উপায়টির কথা বলবো সেটি হলো সোমবারে শিবলিঙ্গে হলুদ চন্দনের প্রলেপ দিন। শাস্ত্রমতে এই উপায় করলে ব্যক্তি আকর্ষণ রূপ লাভ করতে পারে, জীবনে মান সম্মান খ্যাতির অভাব হয় না।
তবে শিবলিঙ্গে কখনো রলি অর্পণ করতে নেই। রলি অর্থাৎ সিঁদুর বা কুমকুমকে বোঝানো হয়, যেটা বিবাহিত মহিলারা কপালে পরার জন্য ব্যবহার করে থাকেন। এই জিনিস শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না। তবে অবশ্যই শিবলিঙ্গে এই সমস্ত কিছু অর্পণ করার সময় ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। মনে সবসময় ইতিবাচক চিন্তা ভাবনা রাখবেন। সন্ধ্যার সময় shiv challisha পাঠ বা shiv vratkatha বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এর ফলে গৃহে যেমন পজিটিভ শক্তি আসে, ঠিক তেমনই সেই ব্যক্তির জীবনেই সুখ সমৃদ্ধি নেমে আসে। তবে অবশ্যই ভগবান শিবের সামনে অবশ্যই একটি সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করবেন। এই শ্রাবণের তৃতীয় সোমবারে ভগবান শিবকে সাদা ফুল এবং বেলপাতা অর্পণ করা অত্যন্ত শুভ। সাদা ফুল হলো শান্তি এবং পবিত্রতার প্রতীক, তাই ভগবান শিবকে সাদা ফুল নিবেদন করলে মহাদেব খুবই খুশি হন এবং বেলপাতা ভগবান শিবের খুবই প্রিয়। এটি নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ। এছাড়াও যে ব্যক্তির কর্মক্ষেত্রে বারবার সমস্যা সৃষ্টি হচ্ছে, নতুন কাজ করতে গেলে বারবার ভুগতে হচ্ছে, তাদের এই শ্রাবণের তৃতীয় সোমবারে মুগ ডাল অর্পণ করলে বিশেষ ফল পাবেন। এইভাবেই শ্রাবণের তৃতীয় সোমবারের পূজা সুসম্পন্ন করুন। তবে অবশ্যই ভক্তগণ, যদি আপনি নির্জলা উপবাস করে থাকেন তাহলে তো খুবই ভালো, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। আমিষ জাতীয় খাবার, নেশা জাতীয় দ্রব্য এই দিনেই বর্জন করুন। এই দিন পরনিন্দা, পরচর্চা, অপমান করা, স্ত্রী জাতির সঙ্গে খারাপ ব্যবহার করা, এই সমস্ত কাজ থেকেই দূরে থাকুন। এই সকল নিয়মগুলি শ্রাবণের তৃতীয় সোমবার মেনে চলার চেষ্টা করুন এবং দেবাদিদেবের আশীর্বাদ লাভ করুন। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। হর হর মহাদেব।